সাহসী এক সৈনিক তিনি নত করে নিশি বেঁচে থাকুক সাহসিকতা সে যে সাহসী এক মহান তিনি নত করে নিশি বেঁচে থাকুক সাহসিকতা সে যে মহানবীর এখন যে আর হতাশা নয় এসে গেছে রাহবার শত চেষ্টা বিফল তাদের হেরে গেছে বারবার শুনো সেই বজ্রকণ্ঠ এসে গেছে রাহবার শত চেষ্টা বিফল তাদের হেরে গেছে বারবার মিথ্যা দিয়ে যায় না গড়া মিথ্যা মহাপা এভাবেই তো বিফল হবে তাদের সকল মিথ্যা দিয়ে যায় না গড়া মিথ্যা মহাপাপ এভাবেই তো বিফল হবে তাদের সকল ধা যতই করো বন্দি সত্য জিতবে বারে শত চেষ্টা বিফল তাদের হেরে গেছে বারবার ওই শুনো সেই বজ্রকণ্ঠ এসে গেছে রাবা শত চেষ্টা বিফল তাদের হেরে গেছে বারবার ওই শুনো সেই বজ্রকণ্ঠ এসে গেছে রাবা শত চেষ্টা বিফল তাদের হেরে গেছে বারবার ওই শুনো সেই বজ্রকণ্ঠ এসে গেছে রাবা শত চেষ্টা বিফল তাদের হেরে গেছে বারবার সাহসী এক সৈনিক তিনি নত করে নিশি বেঁচে থাকুক সাহসিকতা সে